আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Social media के माध्यम।
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express. আমি পাপান ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের যে আসানসোল যে বিধানসভা রয়েছে সেই নর্থ যে এলাকা রয়েছে সেই নর্থ এলাকায় রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের যে প্রভু ছোটঘাট রয়েছে, কাল্লা প্রভু ছোটঘাট রয়েছে, সেই ছোটঘাটের মধ্যে আমি এখানে উপস্থিত রয়েছি। আজকে এখানে শ্রী কৃষ্ণপ্রসাদজির উদ্যোগে, যিনি একজন সবথেকে বড় সমাজসেবী আসানসোলের বুকে নয় সারা পশ্চিমবাংলার বুকে তিনি একজন সবথেকে বড় সমাজসেবী, হচ্ছে কাল্লা প্রভু ছোটঘাট। এই কাল্লা প্রভু ছোটঘাটে আমরা উপস্থিত রয়েছি। এইখানে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে লোক আস্থার মহাপর্ব, যেটা আমরা ছট পূজা বলে যাকে আমরা জানি। এটাই হচ্ছে হিন্দুদের আজকে অন্তত শেষ পর্ব বা শেষ পরব যাকে বলা হয়। দু হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে, আমাদের হিন্দুদের এটাই শেষ পরব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে খুব সুন্দর করে সব কিছু এখানে সাজানো হয়েছে। এখানে যে প্রভু কাল্লা যে ছোটঘাট রয়েছে সেই ছোটঘাটে অপারেশন সিন্দুরের জন্য এখানে একটি শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এখানে একটি জায়গা করা রয়েছে। আর যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যারা আমাদের যে নারী শক্তি, ভারতবর্ষের যারা নারী শক্তি এবং যারা মিলিটারিতে যারা রয়েছেন, যারা এয়ারফোর্সে রয়েছেন, আর তাদেরকে সম্মান জানানোর জন্য যেন এখানে একটি মঞ্চ এখানে তৈরি করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই শ্রী কৃষ্ণপ্রসাদজি এখানে আসবেন। এদিক থেকে দেবো, ওইদিকে চলে যাই।
धन्यवाद देता हूं अपनी तरफ से कि।
अस्ताचलगामी भगवान भास्कर का होने का इंतजार करें। আরে বাপরে, হ্যাঁ ভাই ভাই ভাই, ঢুকলে হবে না। আরে আমরা তো পাবো না তো, আমাদের ক্যামেরায় ঢুকে গেলে হবে? তোমার ক্যামেরায় যদি আমি ঢুকে আজকে লোক আস্থার মহাপর্ব ছট পূজা চলছে, আর লাখো তাদাদে ভিড় হয়েছে আপনার ছট পূজার কাল্লা ঘাটে। আর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
বার্তা দিতে চাইবো, আজকে আস্থার মহাপরব ছট পুজো, পুরো ভারতবর্ষে বিশ্বতে ছট পুজো করা হয়। সবাই আজকে দেখছেন ওই উপলক্ষে রক্তদান রক্তদান মহাশিবির। রক্তদান মানে মহাদান। আমরা লিগ ক্লাবে পুরো, আর আমাদের দেখুন ডক্টরবাবু আছেন, সবাই আছেন। তো আজকে রক্তদান শিবির হচ্ছে আর হাজার হাজার মানুষ, কাছাকাছি এক লাখ পৌঁছে গেছে। এত শ্রদ্ধালু সব পুরো নটা বিধানসভা থেকে সকালবেলা আটটা উনচল্লিশ সকাল প্রথম ডালা চলে এসছে। আপনি ভাবতে পারেন সকাল আটটা উনচল্লিশ, সেটাও এসছে রানীগঞ্জ থেকে। সকাল আটটা উনচল্লিশ রানীগঞ্জ থেকে ডালা চলে এসছে। তার মানে কি সব দিক দিয়ে এখানে মানুষ আসতে চায়, এখানে সব রকম সুবিধা রয়েছে। যত শিল্পাঞ্চল ছটবর্তীদের সবার রকম সুবিধা রয়েছে।
আর দেখা যাচ্ছে আপনি এখানে অপারেশন সিন্দুরের কাছে এসে শ্রদ্ধাঞ্জলি দিলেন, এই বিষয়ে কি বলতে চাইবেন?
দেখুন, আমাদের যে ছাব্বিশ জন শহীদ হয়েছিল, আমাদের ভারতীয়, আমাদের বোন মা, ওনাদের জন্য আত্মা শান্তির জন্য শ্রদ্ধাঞ্জলি দিলাম। যে ঠাকুর কাছে, ছট মা কাছে এটাই প্রার্থনা করলাম, হে মা ওনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি দেখ আর শক্তি দেখ, এটাই আমরা প্রার্থনা করলাম শ্রদ্ধাঞ্জলি দিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ। মেনুদা দেখাবে এদিকে।
तो देखिए,
मीडिया के सभी
जल में मिलाया हुआ ऋषिकेश का पवित्र गंगा जल,
पश्चिम बंगाल के विशेष समाज सेवी श्री कृष्णा प्रसाद जी के द्वारा
इसका ये प्रमाण है।
बराकर से लेकर पानागढ़ तक सभी इलाकों में वहां के लोकल छठ कमेटी के माध्यमों से एक रूपरेखा तैयार किया, जो जरूरतमंद है उसको चिन्हित किया गया लोगों को, और उनका तक स्वयं जाकर छठ पूजन में युक्त होने वाले इकतीस सामग्री को वितरण करने का काम, ऐसे सोच रखने वाले छठ को एक नया आयाम तक पहुंचाने वाले शिल्पांचल में ऐसे विशेष समाज सेवी के बीच में हम लोग नतमस्तक है कि जिन्होंने छठ के महत्व को जन जन पहुंचाने में अपना महत्वपूर्ण योगदान दिया।
আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর অনুষ্ঠান চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনুষ্ঠানে আগত প্রত্যেক শ্রদ্ধালু এবং অতিথিদেরকে শ্রী কৃষ্ণপ্রসাদজি উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন নিজের হাতে। আমরা দেখতে পাচ্ছি তিনি গুরুজনদের আশীর্বাদও সংগ্রহ করে নিচ্ছেন এই সময়।
ইতিমধ্যেই আমাদের মধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন আনন্দ কিওর অ্যান্ড কেয়ারের চেয়ারম্যান ডক্টর শিবি মেহতা, যিনি বিএইচএমএস এমডি। খুবই সৌভাগ্য যে ওনার মতো একজন সুচিকিৎসককে আসানসোল শিল্পাঞ্চলবাসী কাছে পেয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি Bharat Vikash news express news চ্যানেলের মধ্য দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্বনামধন্য চিকিৎসক ডক্টর সিবি মেহতা তিনি সপরিবার উপস্থিত হয়েছেন আসানসোল শিল্পাঞ্চলে ছাটি মাইয়ার পুজোতে অংশগ্রহণ করতে।